Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস ফাইভের একশো পনেরো নম্বর পেজে যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। তাহলে ক্লাস ফাইভের একশো পনেরো নম্বর পেজে কিছু ভগ্নাংশের বিয়োগ রয়েছে। এই ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এখানে কি রয়েছে দেখো, ভগ্নাংশের বিয়োগ। আমি তোমাদের একশো তেরো নম্বর পেজে ভগ্নাংশের যোগ কিভাবে করতে হয় সেই অঙ্কগুলো সমাধান করে দিয়েছি। তোমরা যদি সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবার চলো আমরা ভগ্নাংশের বিয়োগ কিভাবে করবো সেটা আমরা দেখে নিই। এখানে কি রয়েছে দেখো, এক নম্বর তিন পূর্ণ দুইয়ের পনেরো বিয়োগ দুই পূর্ণ পাঁচের ছয়। এই যে অঙ্কগুলো পূর্ণ রয়েছে, আমাদের প্রথম কি কাজ হবে, এই যে পূর্ণ রয়েছে পূর্ণগুলোকে আমরা ভেঙে নেব। পূর্ণ ভাঙার সময় কি করবো, এই তিনের সঙ্গে এই পূর্ণ যত রয়েছে তার সঙ্গে হচ্ছে নিচে অর্থাৎ হরে যত রয়েছে সেটা গুণ করবো। তিনের সঙ্গে পনেরো গুণ, তাহলে পনেরোকে আমি তিন দিয়ে যদি গুণ করি কত হচ্ছে দেখো, তিন পাঁচে পনেরো পাঁচ, হাতে থাকলো তিন একে চার। গুণ করার পরে উপরে যেটা রয়েছে সেটা যোগ করবো, দুই যোগ করে দাও চার সাত, সাতচল্লিশ। তাহলে সাতচল্লিশ আমার বসে গেল, নিচে কত পনেরো বসে গেল। বিয়োগ এই দুইয়ের সঙ্গে ছয় গুণ, ছয় আর দুই গুণিত ছয় দুগুণে বারো, উপর কত রয়েছে দেখো পাঁচ, পাঁচ যোগ হয়ে গেল, বারো পাঁচে সতেরো, তাহলে সতেরো বাই ছয়, সতেরো বাই কত রয়েছে ছয়। এবার হচ্ছে পনেরো আর ছয় লসাগু করবো, ছয় আর হচ্ছে পনেরো। দেখো তিন দিয়ে যাচ্ছে, তিন দুগুণে ছয়, তিন পাঁচা পনেরো। আর দেখো যদি দুই দিয়ে দাও এক পাঁচ, পাঁচ দিয়ে যদি দাও তাহলে কত হচ্ছে এক আর এক। এখানে দেখো লসাগু কত হচ্ছে দেখো, লসাগু তিন গুণিত দুই গুণিত পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন দশে তিরিশ। লসাগু আসছে আমাদের তিরিশ, কিন্তু লসাগু চলে আসলো, যেটা লসাগু হলো আমি সেটা হরে লিখে দিলাম। ভগ্নাংশের হর কোনটা দেখো, এটাকে বলা হয় উপরকারটা লব, নিচকারটাকে বলা হয় হর। তাহলে এবার এই এই প্রথমটুকু কাজ করবো, কাজ করার সময় উপরে যেটা রয়েছে সেটাকে আমি কিন্তু লিখে দেবো। কত রয়েছে উপরে দেখো সাতচল্লিশ আমি লিখে দিলাম, গুণ চিহ্ন দিয়ে দেবো। এই তিরিশটাকে হচ্ছে পনেরো দিয়ে ভাগ করবো, তিরিশকে যদি আমরা পনেরো দিয়ে ভাগ করি কত হচ্ছে দেখো পনেরো, এখানে হচ্ছে তিরিশ। পনেরো যদি নামতে পারো পনেরোকে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, পনেরো দুয়ে তিরিশ, কত হচ্ছে ভাগফল দেখো দুই আসছে, তাহলে দুই আমি এখানে বসিয়ে দিলাম। মাঝে বিয়োগ চিহ্ন আছে তার জন্য বিয়োগ দিয়ে দিলাম। উপরে কত হচ্ছে সতেরো, সতেরো বসিয়ে দাও গুণিত, এখানে কত রয়েছে দেখো তিরিশ রয়েছে আর এখানে ছয় রয়েছে, এই তিরিশকে হচ্ছে ছয় দিয়ে ভাগ করবো, ছয় দিয়ে হচ্ছে তিরিশকে ভাগ করবো, তাহলে কত হচ্ছে দেখো পাঁচ ছয় তিরিশ, কত হচ্ছে ভাগফল পাঁচ, আমি পাঁচটা এখানে বসিয়ে দিলাম, পাঁচটা বসানো হলো। এবার হচ্ছে আমরা এই দুটো গুণ করবো, দেখো দুই দিয়ে যদি আমরা সাতচল্লিশ গুণ করি, দুই দুইয়ের সঙ্গে সাত, সাত দুগুণে চোদ্দ চার, হাতে থাকলো এক, এবার দুইয়ের সঙ্গে চারের, দুইয়ের সঙ্গে সাতের হলো সাত দুগুণে চোদ্দ চার, হাতে থাকলো এক, দুই দুগুণে চার, চার দুগুণে আট আর একে নয়, চুরানব্বই বিয়োগ পাঁচ সত্তর হচ্ছে আমাদের কত দেখো পঁচাশি, পাঁচ সত্তর পঁচাশি বাই তিরিশ। যদি আমরা এটাকে বিয়োগ করি তাহলে দেখো চুরানব্বই থেকে যদি পঁচাশি বিয়োগ করি কত হচ্ছে চোদ্দ থেকে পাঁচ বাদ দিলে নয়, হাতে থাকলো এক, থাকছে কত নয় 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 শূন্য, নয় বাই তিরিশ, কত হচ্ছে নয় বাই তিরিশ। এটাকে যদি আমরা কাটাকাটি করি তিন দিয়ে কাটছে, তিন তিরিখে নয়, তিন দশে তিরিশ, সমান হচ্ছে তিন বাই দশ। এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে ক নম্বর অঙ্ক। দেখো ক নম্বর অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো খ নম্বর অঙ্ক। খ নম্বর অঙ্কতে কি রয়েছে দেখো আট বিয়োগ এক পূর্ণ সাত বাই বারো। এখানে দেখো আটের নিচে কিছু নেই, তাহলে বসিয়ে দাও বিয়োগ, এটাকে পূর্ণ ভাগ, বারোকে বারো, বারো আর সাথে হচ্ছে বারোর সাথে হচ্ছে উনিশ, উনিশ বাই সাত, উনিশ বাই কত হচ্ছে দেখো বারো, উনিশ বাই বারো। এবার হচ্ছে দেখো এখানে কিছু নেই মানে আমরা এক ধরে নিতে পারি, তাহলে এক আর বারো লসাগু, বারো আর একে যদি লসাগু করি কত হবে বারোই হবে, এক আর বারোতে কি হচ্ছে লসাগু যাবে না, তাহলে হচ্ছে বারো হবে, তাহলে আমি বারো বসিয়ে দিলাম। এখানে কি হচ্ছে দেখো এই আট বসিয়ে গেল গুণ চিহ্ন, এই এক দিয়ে যদি বারোকে ভাগ করি তাহলে কি হবে, এক দিয়ে যদি আমি বারোকে ভাগ করি কত হবে, এক দিয়ে দাও এক হলো, দুই আছে দুই দিয়ে দাও দুই হলো, কত হচ্ছে ভাগফল বারো, তাহলে বারো বসে গেল আমাদের। বিয়োগ দিয়ে দাও পরে কত হচ্ছে দেখো উনিশ, এবার কত হচ্ছে বারো, এই বারোকে হচ্ছে বারো দিয়ে ভাগ করবো, বারো আর হচ্ছে বারো, এক দিয়ে যদি দাও তাহলে কত হচ্ছে বারো, মিলে গেলে ভাগফল কত এক, গুণিত এক বসে গেল আমাদের। এবার গুণ করবো আট বারোতে হচ্ছে আমাদের ছিয়ানব্বই, আট বারো ছিয়ানব্বই বিয়োগ উনিশের সঙ্গে এক গুণ করলে কত হবে উনিশই হবে বাই বারো। এবার হচ্ছে আমরা বিয়োগ করবো, বিয়োগটা যদি করি তাহলে দেখো ছিয়ানব্বই বাই উনিশ বিয়োগ করো, ষোলো থেকে যদি আমরা নয় বিয়োগ করি সাত, হাতে থাকলো এক দুই, নয় থেকে দুই বার দিলে সাত, সাতাত্তর, সাতাত্তর বাই বারো। এখানে দেখো এটা হচ্ছে আমাদের একটি অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে, যে ভগ্নাংশের লব বড় হর ছোট। এখানে দেখো এই যে ভগ্নাংশের উপরকে বলা হয় লব আর নিচেরটাকে বলা হয় হর। এই যে ভগ্নাংশের উপরে লব কত রয়েছে দেখো সাতাত্তর, হর কত রয়েছে বারো। তাহলে দেখো লবটা বড় কিন্তু আমাদের হরটা কি হচ্ছে ছোট। ছোট যদি ছোট হয়, যদি এই ধরনের অপ্রকৃত ভগ্নাংশ হয় সেটাকে আমাকে আমাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে। মিশ্র ভগ্নাংশ আমরা কিভাবে করবো, এটাকে হচ্ছে আমরা পূর্ণ করে দেবো, তাহলে হচ্ছে আমরা মিশ্র ভগ্নাংশ কিন্তু আমাদের হয়ে যাবে। এটাকে যদি পূর্ণ করে কত হচ্ছে দেখো বারো দিয়ে হচ্ছে সাতাত্তরকে ভাগ করবো, বারো দিয়ে সাতাত্তরকে ভাগ করো, পাঁচ বারো ষাট, ছয় বারো বাহাত্তর, সাত বারো চুরাশি, সাত দিয়ে যাচ্ছে না, ছয় বারো বাহাত্তর হচ্ছে, থাকছে কত নিচে বিয়োগ করলে পাঁচ। এটা যদি পূর্ণ করে ভাগফলটা হচ্ছে আমাদের পূর্ণ হবে ছয়, ভাগশেষটা উপরে যাবে, ভাজকটা হচ্ছে নিচে যাবে, তাহলে কত হচ্ছে দেখো ছয় পূর্ণ পাঁচ বাই বারো। এটা কিন্তু অ্যান্সার চলে আসলো খ নম্বর অঙ্ক। এবার আমরা দেখে নেবো গ নম্বর অঙ্ক। গ নম্বর অঙ্কতে কি রয়েছে দেখো তিন পূর্ণ পাঁচের চব্বিশ বিয়োগ দুই। দেখো এই যে খ নম্বর অঙ্ক গ নম্বর অঙ্ক অনেকটা সিমিলার, কিন্তু এখানে পরে রয়েছে একটি সংখ্যা। তাহলে আমরা প্রথমে এটা পূর্ণ ভাঙবো, তিন আর চব্বিশে গুণ করে নেবো, চব্বিশ তিন, তিন চারে বারো, হাতে থাকলো এক, তিন দুগুণে ছয় একে সাত, তার সঙ্গে উপরে কত রয়েছে পাঁচ যোগ করে নেবো, যোগ সাত সাত, তাহলে সাতাত্তর বাই নিচে কত রয়েছে দেখো চব্বিশ, বিয়োগ কত রয়েছে দুই, দুই আমি বসিয়ে দিলাম। এখানে কিছু এক নাই মানে এক রয়েছে, তাহলে দেখো কোনো সংখ্যা চব্বিশ আর এক যদি এরকম আমাদের লসাগু থাকে, এগুলো আমাদের লসাগু করার দরকার নেই, আমাদের কি হবে লসাগু হচ্ছে চব্বিশে হয়ে যাবে। চব্বিশে আমি বসিয়ে দিলাম, তোমরা যদি লসাগু করে চেক করতে পারো তাহলে কিন্তু চব্বিশে কিন্তু লসাগু আসবে। যদি আমাদের চব্বিশ লসাগু হয় তাহলে উপরে কত রয়েছে, এবার এইটুকুর কাজ করবো সাতাত্তর, আমি সাতাত্তর বসিয়ে দিলাম, গুণিত এই চব্বিশকে হচ্ছে এই চব্বিশ দিয়ে ভাগ করবো, তাহলে চব্বিশকে যদি আমরা চব্বিশ দিয়ে ভাগ করি কত হবে একই হবে, চব্বিশকে চব্বিশ এক আমি বসে গেল।
এটা হয়ে গেল বিয়োগ, উপরে কত রয়েছে দুই। দেখো এখানে কি কি রয়েছে এক, এক দিয়ে যদি চব্বিশকে ভাগ করে তাহলে কত হবে দেখো আগেরটা যদি দেখো বারোকে এক দিয়ে ভাগ করার পরে কত এসেছিল আমাদের বারো এসেছিল, যেটার সঙ্গে সেটা এসেছে। এক চব্বিশকে যদি আমি এক দিয়ে ভাগ করি কত আসবে চব্বিশই কিন্তু আমাদের আসবে। তাহলে সাতাত্তর সঙ্গে এক গুণ করলে কত হবে সাতাত্তর বিয়োগ চব্বিশ দুগুণে দেখো চব্বিশ দুগুণে আটচল্লিশ, কত হয় চব্বিশ দুগুণে আটচল্লিশ বাই চব্বিশ। যদি আমরা বিয়োগটা করি কত হচ্ছে দেখো সাতাত্তর থেকে আটচল্লিশ বিয়োগ করে সাতাত্তর আটচল্লিশ, সতেরো থেকে আট বাদ দিলে নয়, হাতে থাকলো এক, কত হচ্ছে পাঁচ, সাত থেকে পাঁচ বাদ দিলে দুই, উনত্রিশ বাই উনত্রিশ বাই চব্বিশ। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশের কি হয় লব বড়, দেখো লব বড় হর ছোট, যদি লব বড় আর হর ছোট হর ছোট হয় তাহলে আমি কি করব সেটাকে হচ্ছে মিশ্র ভগ্নাংশে পরিণত, অর্থাৎ পূর্ণ করবো। পূর্ণ করার সময় কি করবো ভাগ করব। চব্বিশ দিয়ে হচ্ছে উনত্রিশকে ভাগ করো, চব্বিশকে চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, দুই দিয়ে যাচ্ছে না, তাহলে চব্বিশকে চব্বিশ থাকছে কত বিয়োগ করে নয় থেকে চার বাদ দিলে পাঁচ, কত হচ্ছে একটা আমার পূর্ণ হয়ে গেল, ভাগফলটা উপরে গেল আর ভাজকটা নিচে চলে, এক পূর্ণ কত হচ্ছে দেখো এক পূর্ণ পাঁচ বাই চব্বিশ। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। গ নম্বর অঙ্কের অ্যান্সার কত আসছে দেখো এক পূর্ণ পাঁচ বাই চব্বিশ। তাহলে গ নম্বর অঙ্ক হয়ে গেল। এবার আমরা দেখে নেবো ঘ নম্বর অঙ্ক। ঘ নম্বর অঙ্কতে কি রয়েছে দেখো একষট্টি বাই পঁচিশ বিয়োগ তিপ্পান্ন বাই পঁচিশ, একষট্টি বাই পনেরো বিয়োগ তিপ্পান্ন বাই পঁচিশ। তাহলে দেখো এখানে আমাদের কি রয়েছে পূর্ণ নাই, তাহলে আমরা প্রথমে হচ্ছে পনেরো আর পঁচিশের লসাগু করবো, পনেরো আর পঁচিশ। দেখো পাঁচ দিয়ে যাচ্ছে দুটো, কোনো সংখ্যা শীর্ষে যদি পাঁচ অথবা শূন্য থাকে তাহলে সেই সংখ্যাগুলোকে আমাদের কি যায় পাঁচ দিয়ে বিভাজ্য যায়। পাঁচ দিয়ে দাও তিন পাঁচা পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ, আবার তিন দিয়ে দাও এক পাঁচ, পাঁচ দিয়ে দাও এক এক, কত হচ্ছে লসাগু পাঁচ গুণিত তিন গুণিত পাঁচ, তিন পাঁচা পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর। তাহলে আমি লম্বা করে দাগ নিলাম, পঁচাত্তর আমি লিখে দিলাম। এটুকুর কাজ করবো, কাজ করার সময় প্রথম কাজ কি হবে উপরে যেটা রয়েছে সেটা বসিয়ে দেবো, সঙ্গে গুণ চিহ্ন দিয়ে দেবো। এর পঁচাত্তরকে হচ্ছে পনেরো দিয়ে ভাগ করবো, পনেরো দিয়ে যদি পঁচাত্তরকে ভাগ করো কত হচ্ছে দেখো পাঁচ পনেরো পঁচাত্তর, কত হচ্ছে ভাগফল পাঁচ, পাঁচ বসে গেল। বিয়োগ চিহ্ন আছে বিয়োগ চিহ্ন দিয়ে দাও, উপরে কত তিপ্পান্ন রয়েছে তিপ্পান্ন বসিয়ে দাও, গুণ চিহ্ন দিয়ে পঁচিশ দিয়ে হচ্ছে পঁচাত্তরকে ভাগ করবো। এখানে ভাগটা করো না, পঁচিশ দিয়ে হচ্ছে পঁচাত্তরকে ভাগ, পঁচাত্তর এখানে হচ্ছে পঁচিশ। দেখো পঁচিশের ঘর যদি তোমরা নামতা মুখস্থ থাকে পঁচিশকে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, তিন পঁচিশ হচ্ছে আমাদের পঁচাত্তর, তাহলে তিন পঁচিশ পঁচাত্তর, কত হলো ভাগফল তিন, তিন বসিয়ে দাও এখানে। এখানে আমরা গুণটা করে নেবো, একষট্টির সঙ্গে পাঁচ গুণ করবো, একষট্টি আর হচ্ছে পাঁচ, তো পাঁচকে পাঁচ, পাঁচ ছয় তিরিশ, তিনশো পাঁচ বিয়োগ তিপ্পান্নর সঙ্গে তিন গুণ করবো, তিপ্পান্ন তিন, তিন তিরিখে নয়, তিন পাঁচা পনেরো, একশো উনষাট, এক পাঁচ নয় বাই কত হচ্ছে দেখো পঁচাত্তর। এটাকে আমরা বিয়োগ করবো, কত রয়েছে তিনশো পাঁচ বিয়োগ এক পাঁচ নয়, পনেরো থেকে নয় বাদ দিলে ছয়, হাতে থাকলো এক, কত হলো ছয়, দশ থেকে ছয় বাদ দিলে চার, হাতে থাকলো এক, দুই এক, একশো ছেচল্লিশ, একশো ছেচল্লিশ বাই পঁচাত্তর। এটাও দেখো আমাদের অপ্রকৃত ভগ্নাংশ, কি হচ্ছে লব বড় হর ছোট। তাহলে আমরা কি করবো, এটাকে হচ্ছে পূর্ণ করবো। পূর্ণ করার সময় কি করবো, পঁচাত্তর দিয়ে হচ্ছে একশো ছেচল্লিশকে ভাগ করবো, পঁচাত্তর একশো ছেচল্লিশ। দেখো ভাগ করলে কত হচ্ছে পঁচাত্তরকে পঁচাত্তর, পঁচাত্তর দুগুণে হচ্ছে দেড়শো হয়, তাহলে যাচ্ছে না বড় হয়ে যাচ্ছে, পঁচাত্তর বসিয়ে দাও। ছয় থেকে হচ্ছে পাঁচ বাদ দিলে এক, হাতে থাকলো না, চোদ্দ থেকে সাত বাদ দিলে সাত, তাহলে কত হচ্ছে দেখো এক পূর্ণ একাত্তর বাই পঁচাত্তর। কত অ্যান্সার আসছে দেখো পূর্ণ করার পর এক পূর্ণ একাত্তর বাই পঁচাত্তর, এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে ঘ নম্বর অঙ্কে। এবার আমরা দেখে নেবো ইঙ্গ নম্বর অঙ্ক। ইঙ্গ নম্বর অঙ্ক কি রয়েছে দেখো তিপ্পান্ন বাই পনেরো বিয়োগ তেরো বাই বারো। এখানে কি রয়েছে দেখো তিপ্পান্ন বাই পনেরো বিয়োগ তেরো বাই বারো, তাহলে আমরা বারো আর পনেরো লসাগু করবো, পনেরো হচ্ছে বারো, তিন দিয়ে যাচ্ছে দেখো দুটোকে তিন দিয়ে যাচ্ছে, তিন পাঁচে পনেরো, তিন চারে বারো, পাঁচ দিয়ে দাও এক চার, চার দিয়ে দাও এক এক, তাহলে লসাগু তিন গুণিত পাঁচ গুণিত চার, চার পাঁচা কুড়ি, তিন কুড়ি ষাট, ষাট আমাদের লসাগু হয়ে গেল। ষাট যদি আমাদের লসাগু হয়ে যায় তাহলে কি হচ্ছে দেখো এবার এই যে ষাট কি হচ্ছে প্রথমে এটুকুর কাজ হবে, তাহলে তিপ্পান্ন বসিয়ে দিলাম গুণিত ষাটকে হচ্ছে পনেরো দিয়ে ভাগ হবে, তাহলে দেখো রাফ করবো এখানে পনেরো দিয়ে যদি ষাটকে ভাগ করো ষাট পনেরো যদি ভাগ করো দেখো পনেরোকে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিন পনেরো পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট, কত আসছে চার, চার বসিয়ে দিলাম বিয়োগ উপরে কত আসছে দেখো তেরো, তেরো থেকে গেল আমাদের ষাটকে হচ্ছে বারো দিয়ে ভাগ করবো, বারো দিয়ে হচ্ছে ষাটকে ভাগ করো, পাঁচ বারো ষাট, কত আসছে ভাগফল দেখো পাঁচ আসছে, পাঁচ বারো ষাট, তাহলে পাঁচ আমি বসিয়ে দিলাম গুণ চিহ্ন। এবার দেখো তিপ্পান্নকে যদি আমি চার দিয়ে গুণ করি, তিপ্পান্ন চার, তিন চারে বারো, দুই হাতে থাকলো এক, চার পাঁচে কুড়ি আর একে একুশ, দুশো বারো, কত হচ্ছে দেখো দুশো বারো বিয়োগ পাঁচ তেরো হচ্ছে পঁয়ষট্টি বাই ষাট। এবার যদি আমরা বিয়োগ করি তাহলে দেখো বিয়োগ করলে পঁয়ষট্টি যদি বিয়োগ করি দুশো বারো থেকে যদি এখানে পঁয়ষট্টি আমি বিয়োগ করে দিই, দেখো বারো থেকে যদি আমরা উপরে ছোট তাহলে বারো, বারো থেকে পাঁচ বাদ দিলে সাত, হাতে থাকলো এক, সাত হলো এগারো থেকে সাত বাদ দিলে চার, হাতে থাকলো এক, দুই থেকে এক বাদ দিলে এক, কত হচ্ছে দেখো একশো সাতচল্লিশ, একশো সাতচল্লিশ বাই হচ্ছে ষাট। দেখো এখানে হচ্ছে আমাদের কি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, কি রয়েছে উপরে ছোট, লব হচ্ছে ছোট, হর হচ্ছে আমাদের বড়। যদি লব ছোট এবং হর বড় হয় তাহলে অপ্রকৃত ভগ্নাংশ হয়, অপ্রকৃত ভগ্নাংশ যদি থাকে তাহলে আমাদের কি করতে হবে, এটাকে হচ্ছে মিশ্র ভগ্নাংশ করতে হবে, অর্থাৎ পূর্ণ করতে হবে। যদি আমরা পূর্ণ করি তাহলে কত হচ্ছে দেখো ষাট দিয়ে আমরা ভাগ করব, ষাট একশো সাতচল্লিশ, ষাট একে ষাট, ষাট দুগুণে একশো কুড়ি, তিন ষাট একশো আশি, তাহলে তিন ষাট দুগুণে একশো কুড়ি বিয়োগ করে সাত, চার থেকে দুই বার দিলে দুই, তাহলে পূর্ণ কত হচ্ছে ভাগফলটা পূর্ণ, ভাগশেষটা উপরে আর হচ্ছে ভাগ ভাজকটা হচ্ছে নিচে, তাহলে দুই পূর্ণ সাতাশে ষাট, কত হচ্ছে দুই পূর্ণ সাতাশ বাই ষাট। এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে ইঙ্গ নম্বর অঙ্ক। আজকে দেখে নেব চ নম্বর অঙ্ক, অর্থাৎ শেষ নম্বর অঙ্ক, শেষের যে অঙ্কটা রয়েছে সেটা আজকে দেখে নেব। কত হচ্ছে সাত পূর্ণ আট বাই নয় বিয়োগ পাঁচ পূর্ণ এক বাই ছয়। প্রথম কাজ কি হবে আমাদের পূর্ণ ভাঙবো। পূর্ণ ভাঙার সময় কি করবে, এই সাতের সঙ্গে এই যে পূর্ণ সঙ্গে নিচেটার হরের হচ্ছে গুণ করবে, সাত আর নয়, নয় আর সাত গুণ করো, সাত নয় তেষট্টি, উপরে একটা যোগ করবো, আট যোগ করে দাও, যোগ আট আর তিনে এগারো, ছয় রেখে সাত, হাতে রেখে সাত, তাহলে একাত্তর বাই নয় বিয়োগ কত হচ্ছে পাঁচ আর ছয় গুণ পাঁচ আর ছয় গুণ করে পাঁচ ছয় তিরিশ, যোগ হচ্ছে এক, যোগ এক, কত হচ্ছে একত্রিশ বাই একত্রিশ হচ্ছে, তাহলে কত হচ্ছে একত্রিশ বাই ছয়, বিয়োগ ছিল আমাদের এটা হচ্ছে বিয়োগ, তাহলে একত্রিশ বাই হচ্ছে ছয়। এবার হচ্ছে আমরা কি করবো নয় আর ছয় লসাগু করবো, ছয় আর হচ্ছে নয়, তারপর তিন দিয়ে যাচ্ছে তিন দুগুণে ছয়, তিন ত্রিখে নয়, দুই দিয়ে যাচ্ছে দুইকে দুই তিন, আবার তিন দিয়ে যাচ্ছে এক তিন, কত হচ্ছে দেখো লসাগু তিন গুণিত দুই গুণিত তিন গুণিত তিন, তিন ত্রিখে নয়, তিন নয় সাতাশ, সাতাশ দুগুণে চুয়ান্ন, কত হচ্ছে লসাগু দেখো চুয়ান্ন কিন্তু আমাদের লসাগু চলে আসছে। নয় ছয় লসাগু দেখো এখানে দেখো এক হচ্ছে, এখানে কত হচ্ছে এক, তাহলে হচ্ছে এখানে একটা তিন বাদ চলে গেল, তিন ত্রিখে নয়, নয় দুগুণে হচ্ছে আঠেরো, কত লসাগু হচ্ছে আমাদের আঠেরো, লম্বা দাগ দিয়ে দিলাম আঠেরো বসিয়ে দিলাম, উপরে কত হচ্ছে একাত্তর আমি বসিয়ে দিলাম, গুণ চিহ্ন দিয়ে দিলাম, আঠেরোকে হচ্ছে নয় দিয়ে ভাগ করবো, নয় আর হচ্ছে আঠেরো, নয় দুগুণে আঠেরো, ভাগফল কত হচ্ছে দুই, দুইটা আমি এখানে বসে গেল, মাঝে বিয়োগ চিহ্ন রয়েছে বিয়োগ চিহ্ন দিয়ে দাও, উপরে কত রয়েছে একত্রিশ বসিয়ে দাও, গুণিত আঠেরোকে হচ্ছে ছয় দিয়ে ভাগ করবো, আঠেরোকে যদি আমরা ছয় দিয়ে ভাগ করি তাহলে দেখো তিন ছয় আমাদের আঠেরো, কত হচ্ছে ভাগফল তিন, তাহলে তিনটা এখানে বসে গেল, গুণ করে দুই দিয়ে গুণ করে দুইয়ের সঙ্গে এক গুণ করে দুই একে দুই, সাত দুগুণে চোদ্দ, বিয়োগ তিনের সঙ্গে গুণ করবো তিনের সঙ্গে এক গুণ তিন একে তিন, মুখে মুখে হবে গুণগুলা তিন এর সঙ্গে নয় গুণ, তিন ত্রিকে নয় বাই কত দেখো আঠেরো। এবার আমরা কি করবো একশো বিয়াল্লিশ থেকে হচ্ছে তিরানব্বই হচ্ছে আমরা বিয়োগ করবো, একশো বিয়াল্লিশ থেকে যদি আমরা তিরানব্বই বিয়োগ করি তাহলে দেখো বিয়োগটা করে নাও, একশো বিয়াল্লিশ আর হচ্ছে তিরানব্বই, তাহলে বারো থেকে তিন বাদ দিলে নয়, হাতে থাকলো এক, দশ চার, হাতে থাকলো এক, উনপঞ্চাশ বাই হচ্ছে আঠেরো, উনপঞ্চাশ বাই আঠেরো। দেখো এটা আমাদের কি হচ্ছে, এটা লব, এটা হচ্ছে আমাদের হর, তাহলে দেখো লব বড়, লবে কত রয়েছে উনপঞ্চাশ, হর ছোট, হরে কত রয়েছে আঠেরো। যদি লব বড় আর হর ছোট হয় তাহলে আমরা কি করবো বলেছিলাম, এগুলোকে হচ্ছে আমরা পূর্ণ করবো। পূর্ণ করার সময় কি করবো, আঠেরো দিয়ে হচ্ছে উপরটাকে ভাগ করবো, এখানে আঠেরো রয়েছে তাই আঠেরো দিয়ে হচ্ছে উনপঞ্চাশকে ভাগ করবো। আঠেরো যদি নামটা পড়ো, আঠেরোকে আঠেরো, আঠেরো দুগুণে ছত্রিশ, তিন আঠেরো চুয়ান্ন, তিন আঠেরো চুয়ান্ন কি হচ্ছে বেশি হয়ে যাচ্ছে, তাহলে আঠেরো দুগুণে ছত্রিশ। বিয়োগ করে নয় থেকে ছয় বাদ দিলে কত হচ্ছে তিন, নয় থেকে ছয় বাদ দিলে তিন, হাতে থাকলো না, চার থেকে তিন বাদ দিলে এক, তাহলে হচ্ছে দুই পূর্ণ তেরো উপরে গেল তেরো বাই আঠেরো, দুই পূর্ণ তেরো বাই আঠেরো, দুই পূর্ণ তেরো বাই আঠেরো, এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের একশো পনেরো নম্বর পেজের যে বিয়োগ অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো কিন্তু সবগুলো সমাধান করে দিলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।